Hi friends, good morning. দেখো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। সকাল থেকে কি কি করলাম, পুজো দিলাম সকালবেলা ঘুম থেকে উঠে। এই দেখো আমাদের ঠাকুর ঘর, মার বাড়ি ঠাকুর ঘর। এটা আমাদের গোপাল সোনা। মা রান্না করছে পনির তরকারি, বাঁধাকপি, ডাল, মিক্সড ডাল, ভাত, তারপর পরোটাও বানিয়েছিল। পুচকিটা বাবা আমার বাবার সাথে মানে মোবাইল দেখছে। তারপর রেডি হয়ে সব খাওয়া দাওয়া করে রেডি হয়ে বাইরে অল্প দিদিদের সাথে ঘোরাঘুরি করলো, অল্প দেখা দেখা করলো আশেপাশে সবার সাথে। এখন আমরা সবাই মিলে স্টেশনে যাচ্ছি। দেখো এটা নিউ বঙ্গাইগাঁও স্টেশন। এখান থেকে এখন যাব আমরা। ওই যে মা উঠছে সিঁড়ি দিয়ে পুচকিটাকে নিয়ে। আমার হাজবেন্ড কী কী কিনে আনলো, জলের বোতল টোতল। তারপরে আমরা লিফটে করে উঠে গেলাম। এখন দেখো ওরা হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এদিকে ট্রেন স্টেশনে দাঁড়িয়ে মেয়ে খুব মজা, খুশি। ঘুরতে যেতে পারলে তো খুবই খুশি হয়, যেখানেই হোক। ট্রেন দেখাচ্ছে আমার মাকে। তারপরে দিদা নাতনির আদর চলছে। এটাই বলে না, থাকলে একটা মায়া, চলে গেলে খুব কষ্ট। আমার বাবা নামছে ব্যাগ নিয়ে। সব তারপরে গেল। এদিকে আমরা এখন ট্রেনের জন্য অপেক্ষা। ট্রেনটা অনেক লেট ছিল, সকাল আটটার সময় আসবে বলে দুপুর দেড়টার সময় এসেছে। আমার হাজব্যান্ড যেখানে থাকে দেখো দেখা করছে। মা বলছে ভালো করে দেখে রাখবি, ওরা তো ছোলা টোলা খাওয়া শুরু করে দিয়েছে। তারপরে দেখো এত দুষ্টামি করে ট্রেনে এক জায়গায় বসতেই চায় না। আমরা এসেছি বদরপুরে। নেক্সট vedio এরপর তোমাদেরকে দেখাবো। বাই।